সদকা ফিতরা সকলে আদায় করে দিবেন। কোন কোন ব্যক্তি সদকা ফিতরা আদায় করছেন? আল্লাহু আকবার। এখন অনেক বাকি আছে। শোনেন, সদকা ফিতরা আদায় করবেন এই রমজান মাসে। আপনার ফিতরার টাকা দেয়া, ফিতরা আদায় এক জিনিস, আর যাকাত আদায় করা হলো আলাদা জিনিস। যার প্রতি যাকাত অজিব না, তার প্রতি কিন্তু সদকা ফিতরা কিন্তু অজিব। এই সদকা ফিতরা একশো বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। হ্যাঁ, আরেক ইউটিউব মার্কে কিছু বক্তা আছে, ওই টাকা দিয়ে বলে সদকা ফিতরা হয় না। ওরা না কুবুদ্ধি, ওরা পয়সা গাড়াই সবাই ওই গম নিয়ে ঘুরে নাকি, আর কিসমিস নিয়ে ঘুরে নাকি। গম নিয়ে গম দিয়ে সদকা ফিতরা আদায় করা যায়, কিসমিস দিয়েও আদায় করা যায়। সদকা ফিতর আপনি গম দিয়ে আদায় করেন, গম নাই, গমের পরিমাণ টাকা আপনি গরিব মানুষকে আপনি দিয়ে দেন, যাদের প্রতি সদকা সদকা ফিতর হয়। সদকা ফিতর আদায় হয়ে যাবে। গরিব মানুষ এই টাকা দিয়া কিছু কেনাকাটা করে তারা ঈদের মাঠে দিবে। ঈদের মাঠের মধ্যে সদকা ফিতর কেনা আদায় করে শিখাইছে, তারা আগে আদায় করে নিলে এটা গরিবদের হলো হক। এটা গরিবদের কি দিবেন? তারা ঈদের মাঠে তারা কিছু কেনাকাটা পারবে অথবা কিছু খাবে। ঈদের মাঠে সদকা ফিতর তারা কি করবো? এটা এটা কোন ধরনের কথা? এটা তার আগে আপনারই করে দিবেন। জাকাত অজীব হয়ে গেছে, জাকাত আদায় করবেন। জাকাত আদায় না করলে পরে গরিব হয়ে যাবে। কারণ যে টাকা জাকাত হয় ওই টাকা অন্যান্য টাকাগুলোকে সব কিন্তু খায় বলে হাদিস শরীফ আপনারা হাদিস শরীফ আপনারা শুনেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। আর আরেকটি কথা হলো, ওই পাঁচ কোটি মানুষের টার্গেটে মাঠে নামছে, হইয়া যাবে ইনশাআল্লাহ তাআলা। যে যে কথা কইবেন ওই কথার যদি ইমান ঠিক যদি থাকে, এটা কিন্তু বাস্তবে কিন্তু হয়ে যাবে, এটা মনে রাখেন আপনারা। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছে, হয়ে কিন্তু যাবে। আপনি আগাইবেন না, আপনি পিছিয়ে পড়ে থাকবেন, কাম কিন্তু চলেই যাবে, কাম কিন্তু হয়েই যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রচন্ড গতিতে কাম ইনশাআল্লাহ তাআলা চলছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন দুইবার, দুইবার কোরআন শরীফ তেলাওয়াত করেন, দুইবার জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনার ভাগ্যের উন্নয়ন যদি না হয়, আপনি পরে আমার কাছে আসবেন, বলবেন। এটা আমি গ্যারান্টি দিই না, মহান মাবুদ গ্যারান্টি দিচ্ছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাআলা দুঃখ, দুর্দশা, অভাব, অনটন সব চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যে বিশাল আয়োজন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে যে বিশাল আয়োজন করেছি, ওই বিশ্বস্তমা ইনশাআল্লাহ তাআলা শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত জানা, মানা, বোঝা, চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে আত্মশুদ্ধির কথা বলি আমরা ওই বিশ্বস্তমাতে। ওই বিশ্বস্তমা আমরা ওই এখন ওই বাঁশ পাওয়া যায় না, খুঁটির প্ল্যান করছি, সিমেন্টের খুঁটি, একটা করে সিমেন্টের খুঁটি ওখানে সামিয়ানা থাকবে। এই দেখেন এখানে সিমেন্টের খুঁটি কতগুলো দেখছেন? আর কি বাঁশের খুঁটি লাগে? এরকম সিমেন্টের খুঁটি হয়ে গেলে দেড় দুই হাজার টাকার মতো লাগে। আমাদের বাঁশ আমাদের আর দরকার নেই, লক্ষ লক্ষ টাকার বাঁশ কেনা লাগে। কোন কোন ব্যক্তি আমার এই বুদ্ধিটারে সাপোর্ট করেন? আল্লাহ আকবার, আল্লাহ কবুল করে নাও। মা বোনেরা অনেকে আছেন, একটা করে সিমেন্টের খুঁটি বিশ্বস্ত। কোন কোন ব্যক্তির অসুখ নাই? আল্লাহ আকবার।
হাইর বেকি রুগী দেখা যায়, অসুখ নাই না? আছে, কিছু না কিছু আছে। অসুখ নাই আবার, আমারও তো অসুখ আছে, ওই যে আলো মনে কিছু অসুস্থ হবে। বসেন বসেন বসেন, আরে বসেন বসেন, বৈশা যান, ওয়াজ খেয়াল করেন।
বসে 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 সিমেন্টের জন্য আব্বা এই যে পাঁচশো টাকা
সিমেন্ট
আব্বা ওই এক কথা শেষ।
হ্যাঁ রাখেন নাই, বসেন। এখন তো ইফতারের সময় হয়ে গেছে তাই না? তিনটা বিশ বাজে, ইফতার টাইম এখনো বাকি আছে। আরে ছয়টা দশে গোল বুঝছেন। এই তবুও ছয়টা উনিশে না একবার দফা হাইয়ে দিব বলেছি। কালকার বেলা তলাই না, আমি ছয়টা দশেতে বই রয়েছি, কাল বারে বারে দেখতেছি।
আপনার ভাই সিমেন্ট এই যে
এই যারা অনাহারে থাকে সারাদিনে তিনবার খান, যারা অনাহারা থাকে তাদের হিসাবটা বুঝেন, তারা না খেয়ে তাদের জীবনটা কেমনে কাটে। বসেন বসেন। কোন কোন ব্যক্তি অনেক দিন বাঁচতে চান? আল্লাহু আকবার, হাত নামেন। কোন কোন ব্যক্তি তাড়াতাড়ি মরবার চান যে আর বাইসে কি কাম আছে, ঠাস করে করে মরে যায়, আল্লাহু আকবার। কিছু হাত উঠাইছে, বোঝা গেল রোজাই ধরছে, কথা রোজায় হ্যাঁ ধরছে, আমার কি দুষ্কর, তাড়াতাড়ি মরবার চায়, ঠাস করে মরে হাত উঠাইছে। তাহলে এই যে যত যাই কিছু হোক, দুম যখন বাইরে তখনও কয় যে আল্লাহ আর কিছু কয়টা দিন বেঁচে যায় পারতাম। ওই যমুনা গ্রুপের বাবুল সাহেব নাকি মারা গেছে, উনি বলছিল যে করোনা আমার অর্ধেক সম্পত্তি ডাক্তার লিখে দেবো, আমার বাঁচান, পারে নাই, আল্লাহ তারে নিয়েই গেছে। যে কারণে বেশি বাঁচে মানুষ তো হে কারণ তালাশ করে না। মানুষ তালাশ করে কি? গাড়ি, বাড়ি, নেতা, নেতৃত্ব, হুম মাইরে দেবো, উড়িয়ে ফেল দেবো, এইগুলা খালি। সুস্থ কেমনে হবে, বাঁচবে কেমনে বেশি দিন, এটা তালাশ করে না। তবে বাঁচার আশা করে, বাঁচবে কেমনে করে, এইটা বেশি কেমনে বাঁচবে এইটা হে জানে না। বেশি দিন বাঁচতে চাইলে কোরআন শরীফ তেলাওয়াত করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন তেলাওয়াত করেন, বেশি দিন বাঁচবেন। বেশি দিন বাঁচবেন জিকির করেন। জিকির হলো হার্টের টনিক। হার্ট যত ভালো থাকবে বাঁচবেন তত বেশি দিন। বেশি দিন বাঁচতে চান, দুপুরে খেয়ে রেস্ট নেন। বেশি দিন বাঁচেন, এই যে রোজা, এই রোজা কামাই দেন না, রোজা রাখেন। আগামী এক বছর জন্য মেটাবলিকটা, শরীরের দেহটা ফিট হয়ে যাবে। আমরা এনে যারা রোজা আছি না, আর যারা রোজা নেয়, এতগুলা মানুষ আনেন কিলাইয়া পাছার ধরে ভূত বানিয়ে হালাম ইনশাআল্লাহ। যারা রোজা রাখে না তারা আমাগুলো পারবো নাকি? আর আমরা রোজা আমার শরীর আমাকে এমনি ফিট ইনশাআল্লাহ।
সকাল দুপুরে খায়া শুইবেন, রাত্রে খায়া হাঁটবেন, রাত্রে খায়া হাঁটবেন, দুপুরে খায়া শুইবেন, বেশি দিন বাঁচবেন। জোরে জোরে হাসেন না, হায়াত কমে যাবে। তবে সারা দিন বেজার হয়ে থাকেন না, তাতেও হায়াত কমবে। কিছু লোক আছে না, এমন বেগুন ছয় কেজি খাইছে, ধরে গুতালেও আসে না আর কি, কান্দেও না। কিছু কিছু চুর দেখেন কিলাইলে না কান্দে না আসে, এটা কোন ধরনের? এটা চুরের সাথে হল ভাই। কথা খেয়াল করছেন? জোরে হাসেন না, হায়াত কমবে। সারাদিন বেজার হয়ে থাকেন না, তাতেও হায়াত কমবে। কিছু কিছু হাসবেন, মৃত্যুর মধ্যে হাসবেন, টুকটাক হাসবেন, কথা খেয়াল করছেন? হাসি খুশির মধ্যে সারাদিন। হ্যাঁ, সাইকেল চুরি লয়ে গেছে গা, সাইকেল গুলা সাইকেল চুরি লয়ে গেছে, এত সাইকেল গেছে, ও বাবা বাবা ওর দিকে হাই রে আমার, ও বারে আমার সাইকেল লইয়া গেছে, এর দোষ ওরে দোষী রে, এই সমস্ত কোনটা কান্দা। সাইকেল হারে গেছে তো আলহামদুলিল্লাহ, এটা কেউ কয়? কেউ তো কয় না, তুমি কও। প্রশংসা আল্লাহর, কোনো না কোনো মঙ্গল আছে। আচ্ছা রব্বুনা আইয়ুবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। যেরকম সুবহানাল্লাহ। এই বান্দা হারাই গেছে, কোন মঙ্গল আছে, কও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লাহ দিবার পারি, ওর চেয়ে ভালোটা দিয়ে রে, যেরকম সুবহানাল্লাহ। সাইকেলের লিগে কান্দস গাধা, তুই তোর লিগে কান্দস না, তুই যেদিন হারিয়ে যাবি গা দুনিয়ার থেকে, এটা মনে হয় না তোমার? এটা তুমি সাইকেলে তুমি কান্দো, হুন্ডা হারিয়ে গেছে কান্দ, হুন্ডা হারিয়ে গেছে বিসমিল্লাহ কর, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কর, হুন্ডা সে বড়টা দিন চার চাক্কা, জোর কর সুবহানাল্লাহ। এটা তো ব্যাপারে আল্লাহর কাছে কম পক্ষে দশ দশ হাজার টাকা আছে, কথা ঠিক কি কয়? কমপক্ষে তো দুই লাখ আছে আল্লাহর কাছে, পাঁচ লাখ আছে। আল্লাহ পাক বলেন অফুরন্ত রিজিকের ভান্ডার আমি, আমার সেই ভান্ডার থেকে অতার্যক মান্তাসাও বিগাইরি হিসাব, অফুরন্ত তোমাকে আমি দিয়ে দিতে পারি, তুমি তাওয়াক্কুল করো, ভরসা করো, আর আমি আল্লাহকে ভয় করো। আমি ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেরকম সুবহানাল্লাহ। কাজে বলো আলহামদুলিল্লাহ, ঘর পড়ে গেছে আলহামদুলিল্লাহ, সাইকেল হারে গেছে সুবহানাল্লাহ। তাতে মানুষ তোমার পাগল করবো, পাগল কই? ওরাই আসলে পাগল, ওরাই পাগল, তুমি আসলে ঠিক আছো। এই তোমারে বোঝাও মন, সাইকেল হারে গেছে কান্দ, তুমি যখন দুনিয়া থেকে হারাই যাবে তুমি তোমার নিজের জন্য কান্দ না। অতএব কোন সুখ, কোন আফসোস নাই, কোন আফসোস নাই, হাসি খুশি থাকবেন, কথা ঠিক কিনা? অনেকে আছে, একজন কইতেছে আব্বা আমার বউ চলে গেছে গা, আমিও কাঁদতেছি, আমি আপনার বউ চলে, আমি আর কি করি? ও আব্বা আপনি কি কাঁদবেন আমার লগে? আমাকে হয় আমি কাঁদতেছি।
কয় কি মনে হলো তাহলে? পরে আমি ধমক দিই, ধর্মিয়া আব্বা আপনি তো ধমক দিবেন, কানলেন যে। আমি বুঝলাম না, তোমার লেগে তোমার ঠাট্টা করে কাঁদছে। বউ আড়াই গেছে, বউ গেছে গা, বউ গেছে গা, বিয়া করারটা মায়া কম আছে। আর বাংলাদেশ হলো মেয়ে, পুরুষের মেয়ে লোক নাকি এটা গেছে গা, তোমার সম্মান কর, তুমি তারা ফিরে আনার চেষ্টা করো না, ওটা ওটা তোমাকে কোনোদিন সম্মান দেবে না। ও আইলে কবে যে আমি তো গেছিলাম গায়ে, আমার পিছে পিছে আবার ঘুরে আনছো কে আমারে? কথা এটা না, পুরুষ মানুষ রাজার বাদশা, ওর মতো মেয়ে লোক পোলা বানিয়ে গেছো, তুমি খালি কবে যে আলহামদুলিল্লাহ মুসিবত গেছে। কথা ঠিক রাখো। এই বোকা, তুমি যখন মইরা যাবে তোমার নাকি তুমি কান্দো না? মৃত ব্যক্তির জন্য কোনো মানুষ কান্দলে পরে ওই ইয়া আজরাইল ফেরেশতা দূরে দাঁড়িয়ে আক্ষেপ করে, কাহারে জীবিত মানুষ, তুমি মৃত মানুষের জন্য তুমি কান্দতেছ, কোন একদিন তোমার জান আমি কবজ করে নিব, তোমার জন্য তুমি কি কান্দো না? তোমার নিজের জন্য হিসাব নিকাশ করতে হবে। আল্লাহর জন্য কান মিয়া, পোলার জন্য কান্দে, মেয়ের জন্য কান্দে, বউর জন্য কান্দে, আল্লাহর জন্য কান। ব্যাককলদারি ঘন্টা তোমার ভিতরে জিকির কমিয়া গেছে, জিকির করো না, দুনিয়ার লোক ভিতরে ঢুকছে যায় আর কি। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালাহ ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনা আনজালনা মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিবান তাজরুহু রিয়াহু ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। কাজে তুমি তো দুনিয়ার উদাহরণ তুমি তো বোঝো না, কোরআন শরীফে আল্লাহ পাক ঘোষণাই করছে। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে, আল্লাহর প্রতি ভরসা করো। কাজে দুনিয়ার সমস্ত চিন্তা চেতনা বাদ দাও, সব চিন্তা বাদ, খালি আল্লাহর জিকির করো। আল্লাহ তোমার জীবনে যেন সব মঙ্গল করবে ইনশাআল্লাহ। আল্লাহর চিন্তা ফিকিরে চিন্তা তার এটা করো, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন। আরে আল্লাহ পাক বলেন, হে মানব সকল, আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো, চেষ্টা করো, কাজ কইরা যাও, পরিশ্রম করো, তারপরে কি হবো? ফামুলাকি, আমি আল্লাহর সাথে তোমার সান্নিধ্য হবে। চেষ্টা করে যাও, দুনিয়ার চেষ্টা বাদ দিয়া আল্লাহর জিকির করো। সকালে সন্ধ্যায় বিকালে রাত্রে আল্লাহর জিকির, আল্লাহকে ডাকো, বেশি বেশি পানি খাও, কোরআন শরীফ তেলাওয়াত করো, আর গরম জিনিস খায়ও না। তুমি যদি সুস্থ না হও তারপর আমার কাছে কইবা। আর বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা বেশি বেশি পড়ো, পানি বেশি বেশি খাও, গরম খাও না, আল্লাহর জিকির করো, কোরআন শরীফ তেলাওয়াত করো, আল্লাহর প্রতি ভরসা করো। কিছুদিন পরীক্ষা আল্লাহ ফেলে, তারপর পরীক্ষা নেওয়া যায়। সারাদিনই যদি তোমার পরীক্ষার চিন্তা করো, পাশ করবা কোন সময়? কাজ চালিয়ে যাও। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন।
ইফতারে তো অনেক দেরি, যারা যারা যাইবেন তাকে তোকে বিদায়, যারা যারা থাকবেন তারা তারা ইফতার করবেন, কেউ আটকে রাখি না। আর আর বসেন, রেকর্ড সংখ্যক উলামা একরামের সাথে আমাদের সম্পর্ক আত্মার তাল্লুক হচ্ছে। এ পর্যন্ত প্রায় দেড় থেকে দুই হাজার ওলামা একরাম, ওলামা দিন, তাদের সাথে রুহের আত্মার জগতের কানেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটা ফান্ড করছি, ওলামা ফান্ড, আর একটা কোন অরাজনৈতিক দল করছি, নন পলিটিক্যাল অর্গানাইজেশন, সেটা ওলামায়ে শান। সারা বাংলাদেশে শক্তি কাদের হাতে? জনগণের হাতে, আলেমদের হাতে সব শক্তি। আলেমদের হাতে থাকে কোরআন শরীফ, আলেমদের হাতে থাকে হাদিস শরীফ। কোন দলই আমাদের দেশে শক্তিশালী না। তার মানে আপনি যে কোনো দলের কথাই বলবেন, সেই দলের হেড যখন বক্তব্য দেয়, কোরআন শরীফ একটা আয়াতে তো কয় না, কথা ঠিক কিনা কন? একটা হাদিস শরীফে তো কয় না। কোন দলের কথা বলবেন? আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় বক্তব্য দেওয়ার আগে? বক্তব্য দেবো কোন জায়গা থেকে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো বলে না, বক্তব্য কোরআন শরীফ আয়াত বলবো কোন জায়গা থেকে? একজন আলেম ব্যক্তি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে, হাদিস শরীফ বলে, কোরআন শরীফ বলে। কোরআন আছে যেখানে আলো আছে সেখানে, হাদিস আছে যেখানে আলো আছে সেখানে। আপনি কিসের নেতৃত্ব দেন? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন না আপনি, আপনি কোরআন হাদিস একটা আয়াত শরীফ করেন না। এদেশের এদেশের শক্তি হলো ওলামাদের হাতে। এটা সেই ওলামাদের হাতে শক্তি থাকলেও প্রমাণ তারা করতে পারতেছে না, কারণ তারা দ্বিধা বিভক্ত। কথা ঠিক কিনা বলেন? তারা দ্বিধা বিভক্ত। আমার যদি এক ঘন্টা একটা বক্তব্য আমার রেডি আছে, আমার এক ঘন্টা একটা বক্তব্য যদি আমি দিতে যদি পারতাম, সেই বক্তব্য এখনো আমি দেই নাই, আমার রেডি করা আছে। কি বক্তব্যটা তো আপনারা জানেন না। শোনেন, বহু মানুষ বক্তব্য সাজাইয়া দিছিল কারে? সাতই মার্চের ভাষণের আগে বঙ্গবন্ধুরে বক্তব্য সাজে, এটার পরে এটা, ওটার পরে এটা করে। উনি ব্যক্তি বক্তব্য দেখে উনি সব কাগজ ফালাইতেছিল। উনি নিজে একটা বক্তব্য দিছে, মানে পেশা আমি নিজে বক্তব্য দিই, আমার বক্তব্য কেউ সাজাইয়া দেয় না। কথা খেয়াল করছে? আমার বক্তব্য কেউ সাজাইয়া দেয় না, আমার বক্তব্য আমার ব্রেন থেকে আমার যা আসে আমি সেই বক্তব্য আমি দিই। আমার কোনো নোট নাই, আমার কোনো হাজাই না বক্তব্য নাই। কেউ যদি আমার বক্তব্য সাজে কোনটার পরে কোনটা, হেতো অতীত তাহলে আমার চেয়ে ভালো জানে, অতীত আমার চেয়ে ভালো জানে, তাহলে ওর কাছে আমার শিখতে উস্তাদ ধরা দরকার আমার এটা। তা আমি যদি কেউ উস্তাদ দিতে ভাই আমার কাছে আছে কি করবার লাগে, এটা কোন আগে। কাজে দেশে ওলামা, ওলামা হলো শক্তি, আলেমরা হলো শক্তি। এই শক্তি তারা কাজে লাগাইতে পারতেছে না। কারণ কি? দল হলো মেলাডি, মার্কা হলো মেলাডি। কথা ঠিক কিনা কর? মেলাডি মার্কা, দল মেলাডি, মার্কা মেলাডি।
দল মোটামুটি ভাগ হইলেও চলতো, মার্কাটা যদি এক এক থাকতো তাও চলতো। বিএনপির একটা পদ আছে ধানের শীষ, আওয়ামী লীগের একটা পদ আছে নৌকা, সব আলেমকে কোন পদ আছে কোন? আমার সাথে বসেন আপনি তর্কে, কোন পদ আছে? বিভিন্ন পদ, মিনার মার্কা এক পদ, পাঙ্খা মার্কা এক পদ, এরপর দাড়ি পাল্লা এক পদ, বট গাছ আরেক পদ, মার্কা তো মেলার নেই। মানে আমি আমি বলতেছি অন্য কথা। এই যে এই যে এতগুলা মার্কা, আপনি কোন মার্কায় যাবেন কোন দেখি? আওয়ামী লীগ সারা বাংলাদেশে তারা রাজনীতি করে, তাদের মধ্যে কিছু গ্রুপিং আছে, বিএনপির মধ্যে কিছু গ্রুপিং আছে, সেটা আলাদা কথা। মার্কা তো একটাই, নৌকা। কথা ঠিক কিনা কোন? মার্কা তো একটাই। বিএনপি তারা করে কিছু গ্রুপিং আছে, দৌড়াদৌড়ি কিছু আছে নেতা কর্মীদের মধ্যে, কিন্তু মার্কা তো মার্কা তো ধানের শীষই। কথা ঠিক কিনা? আপনি তো বড় বড় আলেম শুনছি, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, এটা ওরা হানদান হাদিয়ে মিল্লাত, আপনাকে মার্কা এত হয়েছে কেন? আপনার মার্কা এত হয়েছে কেন? সব আলেম ওলামা যারা আছেন, হক তরিকতপন্থী পীর বাসাকে যারা আছেন, কওমি মাদ্রাসার আরো যারা আছেন, সব একখানে একটা মার্কা দেন সে দেখি পারেন নাকি? একটা মার্কা দিবেন, আপনারা প্রমাণ করবেন বাংলাদেশের সব ওলামা একরাম এক এবং আমাদের মার্কা এক। প্রমাণ এটুকু করবেন যে আমরা সবাই একসাথে হয়েছি এবং এটাই হলো শক্তি। একসাথে হয়ে পাঁচ পাঁচ সদস্যের একটা আপনারা একটা ই করবেন, গ্রুপ করবেন, যেটা সমস্ত বাংলাদেশের সমস্ত ওলামা একরাম পাঁচ সদস্য বিশিষ্ট এই পাঁচ জনের সিদ্ধান্ত ক্রমে তারা কাজ করবে। কারণ সব আলেম একখানে হলে পরে সভাপতি কেউ করে চেয়ার না টালাটালি পাবো, কথা ঠিক কিনা করে? কেউ বলবে আমি সেক্রেটারি, আমি সভাপতি, তাদের এটা গ্রুপিং হবে দরকার নাই। পাঁচজন হন, দশজন হন সর্বোচ্চ হইয়া সুরার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে কাজ করেন। সরকার যদি জানতে পারে, বুঝতে পারে যে সমস্ত আলেমে দিন পঁচিশ হাজার কওমি মাদ্রাসা এবং সাতশিরা সহকারে, মানিকগঞ্জ সহকারে সমস্ত হক তরিকতপন্থী পীর যারা আছে সব এক, এই আলেমদের একসাথে হয়েছে এবং মার্কা একটা দিছে, গভর্নমেন্ট জানুক আপনার একটা শক্তি। তখন আপনারা বসে আলাপ আলোচনা করলে আপনাদের দাবি দেওয়া গভর্নমেন্ট সম্মান শ্রদ্ধা ভরে তারা মানবে। আর গভর্নমেন্ট যখন জানবে আপনারা মেরাই দলে বিভক্ত হয়েছেন, গভর্নমেন্টের জন্য লাভিটা পলিটিক্যাল ইস্যুটা। আপনারা হুজুররা রাজনীতিও তো আপনারা বোঝেন না, পলিটিক্স তো আপনারা বোঝেন না, পলিটিক্স শিখে নেন আমার কাছ থেকে, আমি আমি শিখবেন আমার কাছ থেকে আপনারা, আমারই কত দাউড় দৌড়ান আপনারা, আর পলিটিক্স শিখবেন আমার, আমার তো দৌড়ানোর মধ্যেই রাখছে। মেলা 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 হুজুর মেলা বড় পিসাব মানিকগঞ্জ ঢুকতে যেন না পারে, মানিকগঞ্জ মানিকগঞ্জ পিসাব আসতে যেন মানিকগঞ্জ পিসাব এলাকা না পারে, ঢুকতে যেন না পারে মানিকগঞ্জ পিসাব ফিরাও, আল্লাহ না ফিরাইলে তোমরা ফিরাবে নাকি?
আমি কোনো দল করি না, আমি বাংলাদেশকে ভালোবাসি। মারামারি কাটাকাটি হানাহানি আমার রক্তের মধ্যে নাই। সমঝোতা, সংলাপ, আলাপ আলোচনা, ভালোবাসা দেয়া এদেশে অনেক কিছু শান্তি প্রতিষ্ঠা করা যাবে। জোরকন সুবহানাল্লাহ। কিন্তু সব আলেমরা মিলা মার্কা একটা দেন, এক মার্কার অধীনে নির্বাচন করবেন, এক মার্কার অধীনে নির্বাচন করবেন। কেউ কেউ পিসাব হেমনে করে আমি আমার মুরিদ নিয়া এ দেশের ক্ষমতা যায়, ক্ষমতা আমরা দেশ চালামো, কথা লক্ষ্য করছেন? আবার কোন কোন আলেমরা মনে করে যে সব ছাত্ররা আমার পক্ষে ভোট দিলে তো সরকার নেমে যাবো না, হে আবার সব ছাত্ররা নামছে। এই সমস্ত হুলাহুলিতে কোনো কাজ সফল আপনারা করতে পারবেন না, বরং আপনাদের উপরে এমন বিপদ আসতে পারে যেই বিপদের কোনো মাসুল আপনারাই দিতে পারবেন না। চলেন, আপনাদের বিপদে, আপনাদের জন্য এই বিপদ আসবে। হাটহাজারী মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, জিরি, এরপরে বড় বড় মাদ্রাসা আছে। এই সমস্ত মাদ্রাসাতে আপনার অফিস রুমের মধ্যে ফটো টাঙ্গানো হবে। তাহলে কেমন লাগে? ফটো টাঙ্গানো হবে। এই সমস্ত মাদ্রাসার মধ্যে যে সমস্ত বেকার সমস্যার মধ্যে আছে নারীরা, মেয়েরা, তাদেরকে কমপক্ষে তিরিশ পার্সেন্ট তিনজন করে শিক্ষিকা নিয়োগ করতে হবে। যেহেতু আমার দেশে থেকে আপনারা খান পড়েন, ছাত্র শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে মহিলা শিক্ষক হবে এই দর্শনে যাবে মাদ্রাসার মধ্যে। তার কারণ বরখা পরা বাধ্যতা বাধ্যতামূলক নয় আমাদের দেশে, কলেজ ইউনিভার্সিটিতে যেখানে হোক। কিন্তু বরখা যদি কেউ পড়ে তাহলে নিষেধ করতে পারবেন না, বাধ্যতামূলকও করতে পারবেন না। বিদায়ে সব মাদ্রাসার মধ্যে মহিলা শিক্ষিকা নিয়োগ হবে, বিশ্বাস হয় নিয়োগ হবে। এইবার শাইখুল হাদিস মুফাসসির কোরআন বসে আছে, ওনার সামনে দিয়া এক মহিলা টিচার হাইতে যাইব, ওন্না টন্নাই পরে যাব, লিপস্টিক দিয়ে হালকা, যেহেতু উনি স্মার্ট, যেহেতু কওমি মাদ্রাসা আপনারা এম এ পাশের মান নিছেন, এম এ পাশের মর্যাদা রক্ষা করতে গেলে আন্তর্জাতিকভাবে কিছু আইন তো করতে হবে সরকারের, কথা ঠিক কিনা? এম এ পাশের মান নিছেন, তাহলে পরে ইংরেজি লেকচারার নেবেন না, তার বক্তব্য দেওয়ার জন্য কলেজ থেকে পাশ করার, তারা যারা সাবজেক্ট পড়ানোর জন্য আপনি যারা, তারা কি ফার্সি পড়াবে, তারা কি বুখারী শরীফ পড়াবে, তারা কি মুসলিম শরীফ পড়াবে? তাতে যাইতে হবে। গভর্নমেন্ট রুল এটা। সব জায়গাতে মহিলা, সৌদি আরবে প্রত্যেকটা জায়গায় জায়গায় মহিলা কর্মচারী দিছে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রতিষ্ঠানে মহিলা কর্মচারী হবে। বরখা পরা বাধ্যতা করা যাবে না, আফসাব হয়ে যাবে কিন্তু বরখা পড়বে না। মুফাসসির কোরআন শাইখুল হাদিস ওনাদের রুম দেওয়া যাবে। তখন আপনারা কি করবেন? নাউজুবিল্লাহি মিন যালিক, কেন মহিলা এদিক দিয়ে চলে যায়, মহিলা হারাম। কে ওহান মানিকগঞ্জ দরবারে এত দোষ কে? মানিকগঞ্জ দরবার মহিলা গেলে সমস্যা, মহিলা তোমাকে কাছে দিয়ে ঘুরবো মনে রেখে দিবে না।
চা খাবো আব্বা, খালি ঘুরবো না।
হ্যাঁ, চাই খাইব এটা। আর তোমাদের অফিসে মাননীয় প্রধানমন্ত্রীর কিন্তু ফটো টাঙ্গানো হবে, the father of the nation, জাতির পিতা বঙ্গবন্ধুর ফটো টাঙ্গানো, ফটোর বিরোধিতা করবা খালি, তখন বিরোধিতা খালি কইরো খালি, এটা এরকম কিন্তু হবে, মনে রেখে দিবেন। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, ইসলাম নিয়ে যা থাকে থাকে ইসলাম নিয়ে তাদেরকে থাকতে দেন। তবে ওলামায়ে দ্বীন একত্রিত না হলে পরে, ওলামায়ে দ্বীন একত্রিত হয়ে আন্দোলন করবেন সেটা আমি বলি না। ওলামায়ে দ্বীন একত্রিত হয়ে রাজপথে রাজপথ রঞ্জিত করবেন, রক্ত দিয়া বঙ্গোপসাগরের মতো রক্ত দিবেন, এই ধরনের বক্তব্য আমি পছন্দ করি না। এটা না, কোন রক্তপাত হবে না, বিনা রক্তপাতে বাংলার জমিনে বুকে শান্তি করার চেষ্টা হবে। যেরকম সুবহানাল্লাহ। আলেমে দ্বীন তারা একটা বক্তব্য থেকে সরে আসেন, অমুকে ভণ্ড, অমুকে খারাপ, অমুকে মুরতাদ, অমুকে ফাসে ফাসেক, অমুক দল তারা হলো কাফের, এই ধরনের বক্তব্য দিয়া একটা হেজিটেশন সৃষ্টি করা, উত্তপ্ত পরিবেশ করা, মানুষদেরকে খেপাইয়া দিবেন না। এই ধরনের বক্তব্য ওলামায়ে দ্বীন তারা সব বন্ধ করেন। হেকমতের সাথে কাজ করতে হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই হেকমতের সাথে আপনারা যদি যান, প্রথম নম্বর হলো কওমি মাদ্রাসার এই যে এম এ পাশের মান সিদ্ধান্তের সর্বপ্রথম বাতিল করতে হবে। কথা খেয়াল করছেন? এম এ পাশের নাম মান আপনারা সর্বপ্রথম বাতিল করে দেন। কেন এম এ পাশের মান আপনারা নিয়েছেন? আপনারা চানও গভর্নমেন্ট যদি কিছু করে গভর্নমেন্টের দুশো। আরবি কথা আছে, জরাবানি ওয়া বাকা সাবাকানি ওয়া ইশতাকা, মাইরেও জিতে কান্দেও জিতে। কথা খেয়াল করছেন? কান্দেও জিতে মাইরেও জিতে, মানে মারছে আবার কান্দতেছে, কান্দেও কইতেছে অমুক টমুক এটা ওটা হ্যান ত্যান, আবার মারছে, আর ও কই বের বেরে না কথা। আপনারা এই সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির সাথে এবং পাশে হ্যান ত্যান এগুলো আপনারা বাদ দেন। আপনারা দাওরা পাশ করছেন, এলেমের চর্চা হবে বাংলার জমিনের বুকে, মাদ্রাসা প্রতিষ্ঠা হবে, আপনাদের রেজেকের হিসাবপত্রের সম্মানের ব্যবস্থা মহান মাবুদ করবে। যেরকম সুবহান। অতএব সিদ্ধান্ত নিয়ে যারা আছেন বোর্ডের উপরে, তারা এ পাশের মানের হিসাবপত্র বাদ দেন সবইটা। বাদ যদি না দেন, এ পাশের মান দিতে গেলে সরকার যা করা লাগে তাই কিন্তু করবে। সামনে আসতেছে সিদ্ধান্ত, আল্লাহ ভালো জানে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলার জমিনের বুকে শান্তি প্রতিষ্ঠা হোক। চান কি আল্লাহ আকবার? আল্লাহ কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। হাত নামান। সারা বাংলার জমিনের বুকে আপনি দেখেন ওই রাস্তা তিন লেন, চার লেন, পাঁচ লেন, ফোর লেন রাস্তা, ব্রিজ, কালভার্ট, ওভারব্রিজ সব কিছু হচ্ছে। টাকা দিচ্ছে কে? বিদেশিরা টাকা দিচ্ছে। এই বিদেশিরা ব্রিজ করার জন্য টাকা দেয়, বিদেশিরা রাস্তা করার জন্য টাকা দেয়, বিদেশিরা যে সমস্ত গাছ আপনার অক্সিজেন বেশি ফ্লো করে ওই গাছের জন্য বৃক্ষরোপণের জন্য টাকা দেয়। এই আম গাছ, কাঁঠাল গাছের জন্য বিদেশিরা টাকা দেয় না। বিদেশিরা নদী শাসনের জন্য টাকা দেয় না। বিদেশিরা আপনার ওই ওই নারায়ণগঞ্জের কি জানি আদমজি জুট মিল বন্ধ হয়ে গেছে। জুট মিল বিদেশিরা চালু করে না, কথা লক্ষ্য করছেন? বিদেশিরা ওই জুট মিল চালু করে না। বিদেশিরা বেকারত্ব সমস্যার জন্য আমাদের দেশে আপনার ওই যে স্বর্ণের খনি পাওয়া গেছে, খনি নদী শাসনের সেই ব্যবস্থা করে না। বিদেশিরা দেয় হলো টাকা, ব্রিজ, কালভার্ট, ওভার ব্রিজ, দেশ উন্নত করো, খাবো কি দিলে? কথা লক্ষ্য করছেন? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য মানিকগঞ্জ মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে অবশ্যই ভূমিকা আমাদের রাখবো ইনশাআল্লাহ তাআলা। কোনো রক্তপাত ছাড়া, কোনো হিসাবপত্র ছাড়া, কায়দা আছে, সেই কায়দার মধ্যে ওলামা ইকরাম, ওলামায়ে দ্বীন যদি এসে যান, দেশে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বেশি বেশি জিকির করেন। আর এই জন্য আমি ওলামায়ে শান করছি, ওলামায়ে শান আলেমদেরকে নিয়ে আমি একটা কাজ করছি, ওলামাদের মধ্যে আমি কাজ করতেছি। এই ওলামাদের জন্য, ওলামাদের সম্মানের জন্য আমি একটা ফান্ড করছি। এই ওলামা ফান্ডের মধ্যে তিন ক্যাটাগরির মানুষ বিভক্ত আছে। এক এক নম্বর হলো ওলামায়ে দিন, ওলামায়ে কেরাম, এরপরে মসজিদের ইমাম, খতিব, হাফেজ যারা তারা আছেন। আর তৃতীয় নম্বর হলো কি, যারা তরিকতের কাজ করতেছেন, মানুষদেরকে দিনের দাওয়াতের কাজ দায়িকা যারা আনতাছে, তরিকতের খিদমত যারা করতেছে, এই তিন ক্যাটাগরিতে আমার টাকাটা ব্যয় হবে। আলেমরা হলো সর্বপ্রথম ক্যাটাগরি। জোরগল সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমার এই ওলামায় ফান্ডে আলেমদের সম্মান এবং শ্রদ্ধার জন্য যেখানে ওলামায়ে দিন আছে সেখানে হক প্রতিষ্ঠা হবে। জোরকাল সুবহানাল্লাহ। যেখানে বাংলার জমিনের মুখে আলেমদেরকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, আল্লাহ তাদের সম্মানকে বাড়িয়ে দেবে। ওলামা একরাম, ওলামায়ে দিন, একজন আরেকজনের প্রতি কটাক্ষ, বিভিন্ন কথা আলাপ আলোচনা, এগুলো সব কিছু ফেসবুক হোক, ইউটিউব হোক, সমস্ত বলাবলি গালাগালি সব বন্ধ করতে হবে। এক আলেম আলেমের কাছে যাইতে হবে, এক পীর আরেক পীরের কাছে যাইতে হবে। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সারা বাংলার জমিনের মুখে ওলামায়ে শান আমি প্রতিষ্ঠা করেছি, তার একটা ফান্ড ক্রিয়েট করছি। ওই ফান্ডে আল্লাহ রাশেক আল্লাহর পাগলেরা কিছু কি দিতে পারেন? কিছু কি পারেন? যে পারেন দুইশো একশো পাঁচশো আমার।